হাসানের ব্যাটিংয়ের প্রশংসায় লিটন কুমার দাস। রাওয়ালপিন্ডি টেস্টে তৃতীয় দিনটা বাংলাদেশের জন্য ছিল স্বপ্নে রাঙানো। শুরুতে ২৬ রানে ৬ উইকেট হারিয়ে ফেলার পর লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের ব্যাটে চড়ে দুর্দান্ত প্রত্যাবর্তন গল্প লিখেছে বাংলাদেশ। শেষ বিকেলে বোলিংয়ে নেমে পাকিস্তানের ৯ রানের মধ্যে ২ উইকেট তুলে ফেলেছে টাইগাররা। বাংলাদেশকে উদ্ধার করেছে লিটন মিরাজের জুটি। তবে ব্যাট হাতে হাসান মাহমুদও দেখিয়েছেন দৃঢ়তা। নবম উইকেটে লিটনের সাথে মিলে যোগ করেছেন ৬৯ রান। সলিড ডিফেন্সে ৫১ বলে ১৩ রান করে শেষ পর্যন্ত টিকেছিলেন হাসান। দিন শেষে তার ব্যাটিংকে কৃতিত্ব দিয়েছেন লিটন। সংবাদ সম্মেলনে লিটন বলেন, একটা জিনিস ছিল, হাসান যখন আসে আমি তখন ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে গিয়েছিলাম। আমার বেলায় সব ফিল্ডারই বাইরে, আমার কোনো সুযোগই ছিল না যে বাউন্ডারি বের করার। এখানে হাসানকে কৃতিত্ব দিতে হয় যে সে আমাকে অনেকক্ষণ ধরে খেলানোর সুযোগ দিয়েছে। হাসানের সাথে কথা ছিল, যতক্ষণ আমরা উইকেটে থাকব ১-২ রান করে রান আগাবে, যতটা রান আগাবে লিডের পরিমাণটা তাদের কমবে, ফলে এই প্ল্যানিংয়ে আমরা এগিয়েছি। শেষ বিকেলে বোলিংয়ে নেমে পাকিস্তানের ২ উইকেট তুলেছেন টাইগার পেসার হাসান মাহমুদ। উইকেটে নতুন বলকে বেশ কার্যকরী মনে করছেন লিটন। তিনি জানান, অবশ্যই নতুন বল বেশি কার্যকরী। আমার মনে হয় প্রথম ১৫ থেকে ২০ ওভারের নতুন বল খেলাটা অনেক চ্যালেঞ্জিং ছিল ৪০ থেকে ৫০ ওভারের তুলনায়, কারণ বল পুরনো হওয়ায় উইকেট ব্যাটিংয়ের জন্য কিছুটা ভালো হয়ে গিয়েছিল। আগের ম্যাচের পিচ এবং এই ম্যাচের পিচ একই পিচ নয়। আগের ম্যাচের পিচে আপনি গিয়েই শট খেলতে পারবেন সহজে, তবে এখানে গিয়ে ছন্দটা ধরে রাখতে হবে। কিছুটা স্লো উইকেট ছিল, ফলে ভাবতে হয়েছে কোন শট খেলতে পারবেন আর কোন শট খেলতে পারবেন না। দুই দলের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ এটি। সিরিজে বর্তমানে ১-০ ব্যবধানে এগিয়ে বাংলাদেশ।